দেখ হ্যাঁ মা, তো তানজিলার বিয়ের অনুষ্ঠানের দিকে গেল না? আর সবাই তো অনেক কিছু বলে
বাড়িতে কত কাজ কাম, যাবো কেন?
তাই।
হ্যাঁ তো কইছিল আমরাই যাইতে পারি নি কে,
আমারও তো কিছু আমরা যেতে পারি, যাক মায়ও যাইতে পারে নাই, আমরাও যাইতে পারতাম।
বাচ্চা লিগাবো
আমার আবার আমি যেতে পারি না, কারণ জানেনই তো আপনার বাচ্চা এই আমাদের ভাবি হয়তো ডেলিভারির সময় আসছে এই জন্য। আর মা এই জন্য বৈশা ভাবতাছে, অনেক অনেক কথা বলে, ঠিক আছে। তো যাক, আপনারা হয়তো কিছু মনে করেন না, এটা মার প্রথমে
না আমাকে কইছে আমরা যাই নি, আমার বাড়িতে কাজ আছে লিগা।
এর আগের বার তো ছিলাই অসুবিধা।
আমরা এত যেহেতু বেড়াই গেল না, তুই আজকে দিন হয় নাই।
হ্যাঁ, বাপি আর তিশা তো বেড়েই গেছে, আর নাতির বিয়ার সময় ছিল, অসুবিধা নেই, আনন্দ করছে। এখন আবার
আর এখন মেয়েদের যে পালন করবো ওরা খুশি, সবসময় যে মানুষজন যাইতে হইব।
আচ্ছা দেখো, মার মুখের কিছু কথা শুনলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকেন, আমাদের ভিডিওর সাথে থাকেন। আজকে কিছু ভিডিও খুব সুন্দর বাড়ির পিছনের কিছু ভালো দৃশ্য আছে। কাল বাবু আছে, বাবু আইছিল, তারও কিছু ভিডিও আছে। সব মিলেই আজকে ভিডিওটা দেওয়া হবে, আপনারা ভিডিওর পাশে থাকবেন, অবশ্যই ভালো লাগবো। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম আজকে একটা নতুন ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমার লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসছি এই আমাদের বাড়ির পিছন সাইডে, কখনো আসি না এদিকে। আসার কারণ হলো যে এদিকে অনেক বেগুন লাগানো হয়েছে, পেঁয়াজ, বিভিন্ন ফসল আছে এই সাইডে। তো এই সাইডটা অনেক সময় আমাদের ভিডিও করা হয় না, আসি না এই সাইডটায়। তো বেগুন ক্ষেতটা দেখে হয়তো ভালো লাগলো। আল্লাহ মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর বেগুন হয়েছে। একটা মানুষ আশায় দেন। পেঁয়াজ এবার আমাদের এলাকার পেঁয়াজটা অনেক কম হয়েছে। পেঁয়াজটা হয়তো অনেক টাকা খরচ করছে একটা পেঁয়াজ খেতে। পেঁয়াজের আলুটা অনেক। এই যে দেখেন লাউ গাছ, জানি না লাউ আছে কিনা, বেটা দেখানো লাউ মনে হয় আছে অনেক কম, ওই দেখা যায়, তো দেখা যায় কিনা জানি না। ওই দেখেন লাউ ক্ষেতটা অনেক বড়, অনেক উঁচা, আমার চেয়ে বেশি উঁচা লাউ ক্ষেতের এটা।
এই যে পেঁয়াজ ক্ষেত দেখাইলাম, এই দেন পেঁয়াজ এবার খুব ফসল ওরকমভাবে হয় নাই। এই যে দেন বেগুন খেতে বেগুনে কত সুন্দর দেখা যায় দেখেন। এই দেখেন, এই যে আরেকটা বেগুন ক্ষেত, এটা কিরকম বেগুন আছে দেখি আছে কিনা। ওইটা হলো ওই যে দেখাইছি। আর এই সাইডে গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে গা। এই বেগুনটার সাইজ, এটা হলো আরেক ধরনের বেগুন, এই যে একটু গোল। দেখ এটা শেয়ার করলাম আমাদের বাড়ির আশেপাশে। এই যে এটা হলো সাদা হয়েছে, সাদা, এই যে সাদা বেগুন। আমাদের বাড়ির আশেপাশে আমরা ইচ্ছা করলে সবসময় তাজা মানে টাটকা যে ফসলটা, এইটা ফসল হয়, ওই জিনিসগুলো আমরা মানে খাইতে পারি। মানে আছে না যে হয়তো এইগুলা ঢাকা নিতে নিতে একটু ইয়ে হয়ে জায়গা, তো আমরা এই টাটকা ফসলটাই বেশিরভাগ খাওয়া পরে। তারপরও ধরেন বর্তমানে যে মেডিসিন দিয়া, মেডিসিন ঘাস মারার ওষুধ আছে বিভিন্ন ধরনের জিরাতের, তো এইগুলা দিয়া হয়তো মনে হয় যে সবাই বলে যে এগুলো আরও রাশিয়ান পদ্ধতিতে এগুলো আর ক্ষতি হয়। তো বর্তমানে মানুষ কামলা কম নেয়, কামলা হলো খরচটা বেশি হয়ে যায়। তাই এইগুলা ফসলগুলা যখন ই হয় তখন এই মাইরা ফেলাই দিয়া, এই ঘাসগুলা মাইরা ফেলাই দিয়া ওষুধ দিয়া, বর্তমানে মেডিসিন দিয়া। আর এইদিকে টমেটো ক্ষেত, টমেটোর ফুল ছাড়ছে, এই যে ফুল ছাড়ছে টমেটোর, টমেটো মধ্যে হয় নাই। তারপর কাঁচা টমেটো বাজারে বেরিয়ে গেছে গা। এই যে আমাদের বাড়ির আশেপাশের দৃশ্যগুলো দেখেন কত সুন্দর দেখা যায়, জানি কিনা আপনাদের দেখা যায় কিনা। এই যে ছিল পদ্মা নদী। যাই একটু শেয়ার করলাম বাড়ির পেছন সাইডে, এই সাইডে কখনো আসা হয় না আমার, কম আসি, তাই জন্য একটু শেয়ার করলাম আপনাদের। আজকে আসলাম বেগুন নেওয়ার জন্য। আমাদের বাড়ির পেছনে কিন্তু অনেক জঙ্গল আছে, এখানে রাত্রে অনেক সময় শিয়াল ডাকে। শিয়ালে মানে খুব এই জায়গায় আসা, কোথায় থেকে আসা আল্লাহ জানে, আমার কিন্তু একটা শিয়ালও নাই এই জায়গায়, কিন্তু রাত্রে কোথায় থেকে আসা আইসা ডাকে, মানে ভয়ই লাগে, মানে খুব চিলাচিলি করে। এই যে বাড়ির পিছনে একটু বাগান তো এই জায়গায়, কিন্তু থাকে কোথায় রাত্রে এই জায়গায় আসে, কিন্তু দিনে থাকে কোথায় তা জানি না। এই যে কথা বলতে বলতে বাড়িতে আসা আসা বললাম। এই যে কয়দিন আগে মিমির এনে হোলির অনুষ্ঠান করেছিলাম, দেখছেন আপনারা। এই দেন এই যে বাড়ির পিছন দেখ, দেখেন এটা আমাদের এলাকায় বাড়ির পাশেই খামারটা। মানুষ যাক, সে মালয়েশিয়া ছিল বড় ভাই, মালয়েশিয়া থেকে আইসা অনেক আশা করে ব্যবসা দিছিল। তো তার বোঝেনি তো অনেক মালয়েশিয়া অনেক বছর থেকে আইসা দেশে এসে ব্যবসাটা দিয়ে হয়তো ওরকমভাবে রান করতে পারে না, তাই মাঝে মাঝে মুরগি উঠায় আবার বন্ধ করে দেয়, যখন বর্তমানে নাই। ঠিক আছে, আর এই যে দেখেন বাড়ির আশেপাশের দৃশ্যগুলো, এটা তাল গাছ। আপনাদের একটু দেখাবো যে বেগুন হয়েছে, এই বেগুনের বেগুন ক্ষেতটা দেখাই দেখানোর জন্য আসছে। এই দেখেন বেগুন ক্ষেত, ও যে আছে বেগুন আছে পুরো আদর বাড়ি ওই যে ওই সাইডে বেগুন দেখানোর জন্য আসছি। এই যে দেখেন, এই দেখা যায় মোটামুটি অনেক বেগুন আছে। এই যে হলো বাবু আসছে আবার ঢাকা থেকে এইমাত্র। কি আনছে কি আনছে তোমার লিগা? এই হ্যাঁ পারে না, দাও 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 দাদার কাছে দিয়ে দাও,
পারতেছো না? আরে
দাও দাও আলারে
দিব না কাউরে।
আলারে দাও দাও।
হায় হায়, এই হাঁসের বাচ্চাগুলোর কি অবস্থা?
দাদার লগে খাটি হয়, দাদার লগে সম্পর্ক হইল।
কই সেগুলো?
আসো আসো আসো, এই যে।
দেখি হাঁসের বাচ্চাগুলো কে।
আগে হাসি বসতে যা।
আর স্কেল ওই দেখেন আমাদের এই যে কিছু ইট আসলো এখানে পুরান এই জায়গায় ছিল, যাই হোক এইগুলা। আর এই জায়গায় যে ঘরটা ইটা ছিল এটা আমরা বাড়িতে যেই পুরান যেই মা ই রাখতাম, লার্কি কয় হয়তো আমরা পাটখড়ি বলি, বিভিন্ন কিছু মিলে দিলে এখানে রাখতাম। চলা ইয়ে গাছের পাতা পোতা মিলে এগুলো সব পরিষ্কার করা হলো, কারণ এখানে দু একদিনের মধ্যে কিছু কাজ বাড়ির কাম কাজ করা হইব।
বাবু আইলে মাত্র খিদা লাগছে, ভাত খেতে হইব। মাইকো হ্যাঁ, এই কি দাও তুমি?
কি জানি কাকির খবর পাই নাই এখনো।
যে
কি
আল্লাহ রে, এই এই দেশি দেশি হাঁসের বাচ্চার মতন লাগে।
মা নামাজ পড়তে
এই ওই বেতা মানা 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 বেতা বেবা।
হাত ছাড়াও, হাত ছাড়াও। হ্যাঁ,
এই যে দেখি
খাবার নিয়ে আইছি, ওইটারে ও ইয়ে একদম রাস্তার মাথা থেকে হাতে করে হাতে করে নিয়ে আইছে। পারে না।
হুম
হ্যাঁ, ও রাস্তার মাথায় পারে না, নিয়ে আইলো।
ভালোই দেখা যায়। আর এই যে
বাবা বাড়িতে এলে এমনি এগিয়ে আনতে হবে।
এখানে হলো এই জায়গা কালকে আমি মানে এনে পরিষ্কার করা হয়েছে। এই দেন বাড়িটা মানহা মানহা হলো হাটে টুকটুক করে যায় না। আপনাদের একটা জিনিস শেয়ার করি, এই যে হাঁসগুলা দেখেন, এই হাঁসের বাচ্চা কিন্তু আমাদের এলাকায় এই লালমিয়াই আনছে। আজকে এরই চেনে না দেখেন, মানে এরই দেখলে ঠোকরাইতে হয়, মানে সবারই ঠোকরায়, কিন্তু এ হলো এইগুলা জন্মদাতা বলেন, মানে সব কিছু যদি বলেন, হেই গার্জিয়ান বলেন, ঠিক আছে, গার্জিয়ান মানে মানে এই এলাকার এই এইটা গার্জিয়ান সবার বাড়িতে দিছে, হয় এটা মোটামুটি ওজন না হন, ঠিক আছে, মানে এরাই আনছে না, মানে এই দিছে। ওই যাতে লতা করতে দেখেন, আমার করতে দেন, অগ এর বাড়িতে দেন, মানে আরও অনেকে নিছে, ঠিক আছে। অথচ আবার এগুলো ঠুকরা না, এগুলো আবার এই এর এই আনছে না, মানে আর এই বাড়িতে এলে দেখেন কীভাবে ধরছে। মানে এই যে জিনিসটা শেয়ার করলাম, মানে আপনারা হয়তো জানেন না এই হাঁস কে আনছে এই এলাকায়, এই আনছে। এই পেয়ারা গাছটা দেখেন ছোটো করে লাগছে কাইটটা, আগে কিন্তু এখানে নিচে পড়ে থাকতো, পোলা পানি ঠাল্লা কাইটে লাগছে। মানে আর ইদারিংয়ে পেয়ারা গাছে যত বাদুরে আইসা পেয়ারা খেয়ে লাই আমাদের, ঠিক আছে। এটা কি করা যায়, আর পোকে ধরে যাইতেছে পেয়ারা, কাইটা দেওয়া হয়েছে।
বাড়ির অবস্থা দেখেন, গায়ে এইমাত্র বাতাস ছিল, বাতাসে অনেক পাতা পড়ে গেছে গা। মা আবার মানে কি কি জানি, এ মা কি করতেছো আবার? পিঠা বানাইতেছো নি? ছাগল দিলে কি খায়? কাকা এলো ছাগল দুইটা ছাগল পালে, একটা গরু পালে। বালি বালি ছিল, বালি আর নাই, রাস্তা ক্লিয়ার করে রয়েছে।
টুটে যাইতো না।
আমাকে নিয়ে যাও। ঢং করে ঢং করে
বাবু দিক তাকাইছে।
ভিডিও করতেছ।
দেখ বাবু আরো আগে আসার কথা ছিল, আর হয়তো দেরি হয়ে গেছে গা, বাজে প্রায় তিনটার মতন। বাবু আসছে, বাবু তো বাবু খায় না, কিছুই খায় না।
আড়াইটা বাজে।
এই গুড়া মাছের তরকারি আর মুরগি দেশি আর ডাল। বাবু খাবারের লেগে অনেক সমস্যা, মানে বাইসা খায় অনেক। আমরা যেরকম যেটাই পাই ওইটাই সমস্যা নাই। যাই হোক, আমরা আজকে সারাদিনে কী কী করলাম আর যাই ভালো মন্দ নিয়ে আমরা ভিডিও করি, আমাদের ভিডিওর সাথে থাকেন। আর বাবু আসছে, হয়তো থাকা হবে না আজকে,
না চলে যাবো একটু পরেই।
কে কালকে আজকে নেই আসছে সকালে,
না থাকা যাবে না, যাম গা।
কে যাই থাকবে না বলে যাইবো গা, তারপর দেখি থাকলে তো আপনারা দেখবেনই। ঠিক আছে, রেখে দেবো। জালও কম হয়েছে, লবণও কম হয়েছে আজকে মনে হয়
মশলা বেশি হয়ে যায় প্রতিদিন। আমরা আদা রসুন বাটা দিই।
লোক। তখন আমরা বাবুর অপেক্ষায় ছিলাম সবাই, যে আসলে খাওয়া দাওয়া হইব।
দেরি করে।
দেখো আছে, আর একটু দেরি করে তো ভালোই ছিল। তিনটা বাজেতেছে গা,
না মাথা ব্যথা মাম্মু।
দেখা যায় কিনা। কি করো মানহা?
বাবা।
ওই যে মানহা খাওয়া দাওয়া শেষ। কাকা গেছে খানি? হাঁস খাইতে খাইতে কমাই গেছে।